তো খাসি দেখাই। দাম দর কেমন কি ভাই? মানে বড়টা 17,000 বলে, আর ছোটগুলা 10-12 হাজার টাকা বলতেছে আর কি। হাট কত চা হচ্ছে কাকা এগুলা দাম? 16, 17, 15। এর মধ্যে একবার পড়লেই হয়, মানে আর কোনো চেনার উপায় থাকবি না যে কি অবস্থা। কেমন চা হচ্ছে জোড়া? 28। দাম দর হচ্ছে জোড়া 23-24। বড় সাইজের খাসি দেখাই। বড় বলছে সেই বড় মাঝারি।
পাটির বাচ্চা কিনিস তে সরগা বেচতে পারবো না।
এটা কি সেই স্বাস্থ্য সেই চেহারা। কাকা এটা খাসি কত চা হয়েছে? কত চাইছেন? 70। বড় সাইজ। কত হলো দাম কেমন কাকা এগুলা? ভালো আছেন? দুইটাই আনছেন? কত চা হচ্ছে এগুলা? সাইজ তো অনেক বড়ই। কেমন চা হচ্ছে কাকা এগুলা?
জোড়া চাচ্ছি 55।
55 জোড়া। খুব সুন্দর সাইজ কিন্তু, বড় সাইজ। এই যে আরো আছে। কেমন কাকা এগুলা? কাকা কেমন চা হচ্ছে? জোড়া না পিস? জোড়া। স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর খাসি দুইটা, যথেষ্ট ভালো।
এর মধ্যে কি একটা অবস্থা, কিছু করা যায় ভালো করে। কত চা হচ্ছে মুরব্বী এটা? খাসি কত চা হচ্ছে খাসিটা? 28। আরো আছে জোড়া, নিয়ে যাবো। কত চা হচ্ছে ভাই জোড়া? 35। আর বলে কেমন দাম দর হচ্ছে কেমন? 27, 28। তা তো বেচার দাম হয়ে গেছে, তাও বেচিচ্ছেন না? মাংস বেশি আছে না? তাহলে কেমন হলে বেচবেন? মানে বেচা কিনা কেমন হলে করবেন? এটা আপনার 30-31 না? স্বাস্থ্য ভালো এমনিতে ছাগল দুইটাই। হ্যাঁ, বৃষ্টি হয় আর আসলে বৃষ্টির কারণেই অবস্থা শেষ। এই যে হ্যাঁ,
বৃষ্টি শেষ খেয়ে দিল। আমার ওই ডাক্তারে তুলেন, ডাক্তারে।
কেডা ওই যে ভাই, এই যে দুইটা বড় বড় খাসি, এই যে ডাক্তার ভাই। কত চা হচ্ছে বড় ভাইগুলা? কেমন চা হচ্ছে দাম? 70 জোড়া। 70, ভালো সাইজ। দাম দর হচ্ছে কেমন? রে রে, তাহলে আর কি জিজ্ঞেস করব, তার মধ্যে আর বেশি কিছু জিজ্ঞেস না করাই ভালো। কেমন দাম হচ্ছে ভাই এগুলা? হ্যাঁ, কত? 25। তাহলে বেচবে কত হলে ভাই? 26 হলে। 1000-এর লাগে বাজাইতেছ, তাহলে হলো জোড়া আর কি।
দেশি দেশি অরিজিনাল দেশি,
একদম দেশি না পাহাড়ি না,
না পাহাড়ি না, দেশি।
অরিজিনাল দেশি। এখন হাটে এসে সব রাশিয়ান খুঁজে তো ভেজালের শেষ নাই, এর মধ্যে দেশি পাওয়াই কঠিন। আবার বৃষ্টি শুরু হচ্ছে, মানে ভিডিও মিডিও করার অবস্থা শেষ। জোড়া কত ভাই? 35। কত বড় ভাই জোড়া? 16 এক পিস। এটা 16।
16,000 লাস্ট দাম দর হয়েছে আর কি। বেচা কিনা দেখা যাচ্ছে উনি আর একটু কম বেশি হলে করবে। দেখায় আর একটু ঘুরি, কি করব।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই
20,000। বৃষ্টি ঝড়, বৃষ্টি তো নাই। আমার যেহেতু এটাই করিচ্ছি সেহেতু ভালো করেই করি, একটু দেখাই আপনাদের।
ইলিশ মাছ, বোয়াল মাছ, কাঁচা মাছ, পুঁই শাক, মিষ্টি লাউ, হাঁসের ডিম, হাঁসের মাংস, মুসলমান গরুর মাংস খেতে পারে না।
কত চা হচ্ছে মুরব্বী এটা? 18.5।
খেলেই গায়ে চুলকায়, ফুলে চামা চামা হয়, চোখের মধ্যে চুলকায়, চোখ লাল হয়, চোখ দিয়ে পানি পড়ে।
আরো আছে,
এই অ্যালার্জি মারাত্মক খারাপ ব্যাধি, তাড়াতাড়ি চিকিৎসা করে।
দেখেন কত
অ্যালার্জি থেকে অ্যাজমা, হাঁপানি হতে পারে। অ্যালার্জি থেকে আপনার চর্মরোগ হতে পারে। আপনার চোখে গেলে চোখ চুলকায়া চোখ দিয়ে আলগা পানি ঝরতে ঝরতে আপনি দৃষ্টি প্রতিবন্ধী, অন্ধ হয়ে যাবে।
কত চা হচ্ছে বড় ভাই এগুলা? জোড়া 35।
অ্যালার্জি এত খারাপ ব্যাধি, এটা আপনার দেহের রক্তে মিশে গেলে হইতে পারে পরিশেষে আপনার মরণ ব্যাধি, ব্লাড ক্যান্সার।
দেখাই
তবে এই কোনো অ্যান্সার,
পা যেখানে ঢুকিচ্ছে আর বের হতে চাচ্ছে না, এই তো এত কাদো।
অ্যান্সার একটি আপনার মৃত্যু। তবে আমাদের এই ওষুধে ক্যান্সারের এক টাকার কাজ হবে না।
এগুলা কি খাসি না? কেমন চা হচ্ছে?
খাতক সর্বনাশা অ্যালার্জি বুঝলেন,
ঠিক না বা কোনটা সব এই জোড়া চাচ্ছি 27,
27।
জিন্দা কবর 3 কেজি নিয়ে আসবে।
আর ওটা চাচ্ছি 13। দিবেন এটা দিবেন? দেন গা 200 কম করুন 10-এর, আবার জমা দিয়ে দেবো। 10,000 করলে হবে না। বাচ্চা ভালো বলে তো দাম।
9,800 টাকা দাম বললো,
না না, যেটা
উনি 11.5 ভেঙে দিছে।
800 টাকা দেবো, 9000।
9,800।
দিলে দেন গা যান, আপনি লেখানা 50 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
জোড়া 27।
কি
তো ছাগল বেচা কিনা টুকটাক হচ্ছে।
আমি কি ওষুধ বেচবো? আর কি রোগ ভালো হয়ে যাবে আমি বেচবো? মানুষের অভিশাপ আমি নেবো। আমি চাকরি করি কোম্পানি, যা শিখাই দিছে আমি তাই করি। বাবা এর বেশি কোয়া যাবে না।
এর মধ্যেও কিছু পাড়ি ছাগলও দুটো একটা আছে, এমন না যে সবই খাসি।
আমি যদি কই ওষুধ খেলে গ্যাস্ট্রিক ভালো হবে, কোম্পানি এখনই আমায় পিটায় চাকরি থেকে বাদ দিবে, কারণ কোম্পানির বদনাম হবে।
হাটে বুঝে নিত সব রকমই থাকে।
এই ওষুধ খেলে আপনার গ্যাস সারবে না, গ্যাসের জন্য আলাদা ওষুধ বাগমার কাশ্মীরি হালুয়া এখন খান। যার পায়খানা কষা তার হাজার রকমের দশা। হ্যাঁ, এখন হালুয়া খান, যে পাশেই বাথরুম আছে, প্রয়োজন আপনি গোয়ার সাথে পলিথিন ধরে হাগেন, আর আপনার হাগা তাকায় থেকে দেখেন নিয়ে বাই করি।
জোড়া কত ভাই?
চাচা কয়, বেটা তোর ওষুধ খেলে খালি খিদে লাগে। হ্যাঁ, আগে ভাত খেতে পারতাম না, এখন পেট ভরে ভাত খাই। তোর চাষি খালি রেগে যায়, কয় এত ভাত খাও কে? তা আমি বললাম কামাই আমি করি, আমি খাবো না তো কি করবো?
ছাগলের বাজার খুবই খারাপ।
কি হ্যাঁ, এই দেখেন বাগমার কাশ্মীরি
যে মা বাচ্চা কত চা হচ্ছে ভাই? কত দাম?
এই এটা হলো কস্তুরি আর এটা খুরমা হালুয়া।
5.5। বড়টা
মানে হালাল কালিমা উঠতেই নাই উঠবেন, তারা উঠবেন টুকটাক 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 ডিউটি করবেন।
10।
কিছুক্ষণ পর কয়টা দিব? এর আগে খাইছেন? এক মুরব্বী, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ বড় ভাই, পণ্ডিত গ্রাম। এই দেখেন, এই বড় ভাইয়ের বাসাটা হলো পণ্ডিত গ্রাম। রাজ্জাক, দেখা তো এই পণ্ডিত ঠিক আছে কিনা। পণ্ডিত গ্রামে বাড়ি।
এই তো ছিল আজকের হাটের আংশিক কিছু ছাগল দেখালাম, দাম দর কেমন কি জানানোর চেষ্টা করলাম।
ভদ্রলোক বলতেছে আমি খাই না। এক মুরব্বী আমাকে টাকা দিয়ে কইছে আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
মুরব্বী টাকা দিয়ে আমার এই ভাইয়ের হাতে পাঠাইছে যে নাটোরে যা।